আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন এই যে আমি এখানে আজকে কি করব। দেখেন মাশাআল্লাহ দেখতে সুন্দর লাগছে। দেখছেন খুব সুন্দরভাবে এগুলাকে সিদ্ধ করে ভাপিয়ে নিয়েছি অল্প কত এক মিনিটের মতো। এখন এগুলাকে কি করব দেখবেন, এরপর কয়েক মিনিট কয়েক ঘন্টা পরে আবার কমেটো ফেলাই দিব। এই যে দেখেন, আপনি ইচ্ছে করলে এগুলাকে চামচ দিয়েও করতে পারেন অথবা যেভাবে ভালো লাগে। আমি হাত দিয়ে করব, হাতে মাখার খাওয়ার মজাই আলাদা। প্রথমে এগুলাকে শুরুতে আমি ভালো করে এইভাবে কষলে নিব। এই যে মাখানো হয়ে গেছে, আমি এটাকে সাইড করে রাখছি। এখন আমি এখানে এই যে লবণ লবণ দিয়ে দিব। তারপরে এই যে এখানে তিনটা বড় বড় সাইজের শুকনো মরিচ আমি পুড়ে নিয়েছি। তারপরে এই যে ভাজা জিরার ভাজা জিরা দেখছেন, অনেকগুলো ভাজা জিরাকে আমি টেলে নিয়েছি। টালা জিরার গ্রামটাই অন্যরকম, খেতে দারুণ লাগে। আমি এখন মরিচগুলাকে এইভাবে এইভাবে করে কষলে এখানে দিয়ে দিব এই লবণের ভিতরে। এগুলাকে আপনি এখানে ইচ্ছে করলে অনেকগুলা পেঁয়াজও দিতে পারেন। আমি পেঁয়াজ সবজিতে পেঁয়াজ পছন্দ করি না, সেই জন্য আমি ভেজিটেবলে কোনো পেঁয়াজ ইউজ করি না। সেটা অপশনাল, আপনি দিলে মন চাইলে দিবেন, না দিলে নাই। এই যে এখানে সরিষার তেল, সরিষার তেলের ভিতরে একটু হলুদ দিয়ে আমি ভালো করে এটাকে জাল করে নিয়েছি। তা না হলে একটা স্মেল আছে না, অতিরিক্ত গন্ধ লাগে সরিষার তেলের। এটা এখানে দিয়ে দিব যে হলুদটা, সে হলুদটার এখন একটা কালার চলে আসবে, খুব সুন্দর একটা কালার। এই যে এখন আমি এগুলাকে এভাবে ভর্তার ভিতরে, এখানে আমি রসুন দিয়েছি প্রায় ছয় সাত কোষ রসুনকে এখানে সিদ্ধ করার সময় দিয়ে দিছি। এই যে দেখেন ছয় সাত কোষ রসুনকে আমি দিয়ে দিছি, এটা তুলে রেখেছি সার্ভের জন্য। খুব সুন্দরভাবে এভাবে করে মিশিয়ে নিব। আপনারা এভাবে খাবেন ভাত অথবা রুটি অথবা পিঠা। এখন যে পিঠার সিজন, সবাই পিঠা খায়। এই পিঠার ভিতরে আপনি ভর্তাটা অনেক মজা করে খেতে পারবেন। আমরা শুধু রান্না করে খাই, অন্য কোনো সিস্টেমে খেতে চাই না। তো দেখলেই তো ভালো লাগে, জিভে জল এসে যায়। আমি আজকে শুধু এগুলা দিয়ে ভাত খাবো, এটা দিয়েই। দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে, লোভনীয় লাগছে, এখনই খেয়ে ফেলতে ইচ্ছে করছে। আপনারা এইভাবে বানিয়ে খাবেন। আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই যে দেখেন এখানে সার্ভ করব, এখানে ভর্তাটাকে এখানে নিব। দেখেন দেখতে কতটা সুন্দর লাগতেছে। আপনারা এইভাবে বানাবেন। আমি সব সময় নতুন নতুন কোনো কিছু করার চেষ্টা করি, নতুন নতুন কোনো কিছু খাওয়ার চেষ্টা করি, সবাইকে খাওয়ানোর চেষ্টা করি, আপনাদের সাথে শেয়ার করি। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আমাদের নতুন নতুন ভিডিও পেতে। আমাদের ভিডিওটা পুরো দেখবেন।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর লাগতেছে, খেতে আরো বেশি মজা লাগবে। আপনি এভাবে একবার করে খেয়ে দেখবেন, দেখতে যেমন সুন্দর খেতেও তেমন মজা। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন। আমাদের ভিডিওটা পুরো দেখবেন। আপনারা এভাবে বানাবেন, বানিয়ে খাবেন, পিঠের সাথে, রুটির সাথে, ভাতের সাথে, লুচির সাথে, যেভাবে মন চায় সেভাবে। আমি এখন ভাত দিয়ে খাবো, শুধু এটা দিয়ে খাবো, আর কিছু লাগবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।